দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন এক বাংলাদেশি কোম্পানি ম্যানেজারকে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি ভুয়া নথি জমা দিয়ে বিদেশি শ্রমিকদের কাজের পারমিট সংগ্রহ করেছিলেন। বুধবার সকালে পুত্রজায়া ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করার পর ম্যাজিস্ট্রেট ইরজা জুলাইখা রোহানুদ্দিন তার 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ডের মেয়াদ চলবে আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত। সূত্র জানায়, 30-এর ঘরের এই সন্দেহভাজন ব্যক্তি গত জুন মাসে অভিযানের সময় মালয়েশিয়া থেকে পালিয়ে নিজ দেশে চলে গিয়েছিলেন। তবে গতকাল রাত 9টার দিকে তিনি মালয়েশিয়ায় ফিরলে ইমিগ্রেশন কর্মকর্তাদের সহায়তায় তাকে আটক করে এসপিআরএম। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। প্রাথমিক তদন্তে জানা গেছে, ওই বাংলাদেশি ম্যানেজার একটি চক্রের সঙ্গে যোগসাজশ করে ভুয়া চুক্তিপত্র এবং সিআইডিবি নিবন্ধন সনদ জমা দেন। এসব নথির ভিত্তিতে বিদেশি শ্রমিকদের পারমিট নেওয়া হয়েছিল। প্রোগ্রাম রিক্যালিব্রেসি তেনাগা কেরজা বা RTK 2.0-র আওতায়। এছাড়া তার বিরুদ্ধে 2,10,000 রিঙ্গিত ঘুষ গ্রহণের অভিযোগ রয়েছে, যা তিনি শ্রমিকদের পারমিটের আবেদনকারীদের কাছ থেকে নিয়েছিলেন। এ বিষয়ে এসপিআরএম পুত্রজায়ার পরিচালক আজিজুল আহমদ সারকাবি জানিয়েছেন, মামলা তদন্ত করা হচ্ছে এসপিআরএম আইন 2009-এর 18 নম্বর ধারা অনুযায়ী। তিনি আরও বলেন, বিদেশি শ্রমিকদের পারমিট প্রদানে সকল নথি ব্যবহার কিংবা ঘুষের বিনিময়ে অনিয়মের ঘটনায় কেউ জড়িত থাকলে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। Probash Kantho news desk.